মুহূর্তে আমাদের কাছে সবথেকে বড় সমস্যা বিদ্যুৎ সমস্যা। কারণ জল, হাওয়ার মতো বিদ্যুৎ একটি অত্যাবশ্যকীয় পরিষেবা, কিন্তু বর্তমানে সরকার বেসরকারিকরণ করতে করতে বিদ্যুৎ দপ্তরটাকে পুরো বেসরকারিকরণ দিচ্ছে। আর তার ফলে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটি গ্রাহকের বাড়িতে জোর করে স্মার্ট মিটার বসানো হচ্ছে। আর এই স্মার্ট মিটার যেখানে যেখানে বসানো হয়েছে, দেখা গেছে 2 গুণ 3 গুণের বেশি বিদ্যুতের বিল এসছে। অত্যন্ত ছাপোষা বাড়িতে যদি 12-13 হাজার টাকা বিদ্যুতের বিল আসে, মানুষ খাবে কি বা বিদ্যুতের কি বিল দেবে? এই জন্য আমরা রানাঘাটের সিটিজেন ফোরাম প্রত্যেকটা মুহূর্তে মানুষের স্বার্থে আমরা আন্দোলনের রাজপথে থাকি। আমরাও ঠিক আজকে এই প্রিপেড স্মার্ট মিটার, অর্থাৎ স্মার্টলি টাকা লোটার যন্ত্র প্রিপেড স্মার্ট মিটার বাতিলের দাবিতে আমরা আজকে অবস্থান এবং পদযাত্রা আন্দোলনে সামিল হয়েছি রানাঘাট সিটিজেন ফোরামের পক্ষ থেকে। এই মুহূর্তে আপনারা জানেন যে বিভিন্ন বাড়িতে জোর করে স্মার্ট মিটার বসানো হচ্ছে, অথচ 2003 সালের যে বিদ্যুৎ আইন আছে সেখানে স্পষ্টত বলা আছে কোনো গ্রাহকের বাড়িতে তার ইচ্ছার বিরুদ্ধে জোর করে স্মার্ট মিটার জাতীয় বা কোনো কিছু বসানো যাবে না। এটা সম্পূর্ণ বিদ্যুৎ আইনের পরিপন্থী। সুতরাং আমরা আজকে এই পদযাত্রার পরে আমরা ডেপুটেশন দেব। ডেপুটেশন দেওয়ার মাধ্যমে আমরা বিদ্যুৎ দপ্তরকে সতর্ক করতে চাই, কখনো এই প্রিপেড স্মার্ট মিটার বসানো যাবে না গ্রাহকদের বাড়িতে। তার চাইতে আরও বড় কথা, অন্যান্য রাজ্যে বিদ্যুতের দাম পশ্চিমবঙ্গের সাপেক্ষে ইউনিট পিছু অনেক কম। আগে পশ্চিমবঙ্গ সরকার বিদ্যুতের দামে অন্যান্য রাজ্যের সাথে সমতা নিয়ে আসুক এবং 3 মাসের পরিবর্তে প্রতি মাসের বিদ্যুতের বিল প্রতি মাসে দেয়া হোক। গ্রাহকের স্বার্থ সর্বোচ্চ সুবিদিত, সর্বোচ্চ রক্ষা করতে হবে। বিদ্যুৎ দপ্তর অবশ্যই এ বিষয়ে সচেতন হবেন, নইলে আমরা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে যাব। আজকে আমরা এই পদযাত্রা, সমাবেশ এবং বিভিন্ন বক্তব্যের মাধ্যমে আজকে আমরা ডেপুটেশন দেব, কিন্তু আগামী দিনে আমাদের এই দাবি না মানা হলে আমরা আরও বৃহৎ আন্দোলনের পথে যাব।
আপনার নাম?
আমার নাম পরেশনাথ কর্মকার, আমি সিটিজেন ফোরামের সম্পাদক।